নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো একটা বড় শোল মাছ পেয়েছি। শোল মাছ পেয়েছি মানে দাদা দিয়েছে, পাঠিয়েছে, দাদা নিয়ে এসছে, আপনাদের দাদা নিয়ে এসছে, আমাদের দাদা কিনে দিয়েছে আর আপনাদের দাদা নিয়ে এসছে। কীভাবে কাটবো আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, বড় শোল মাছ কাটতে একটু কষ্ট হবে, তবু তো কাটতেই হবে। আসুন কিভাবে কাটি আপনাদের সাথে সব কিছু দেখাবো। আপনাদের তো বলেছিলাম আমার মেজদা মানে বড় শোল মাছ পাঠাবে, সেই রেসিপি করে আপনাদের দেখাবো, কিন্তু পাবে কি জানি না, কিন্তু হঠাৎ করে পেয়ে গেছে। পেয়ে গিয়ে আর ফোন করেছে, আপনাদের দাদা তো শোল মাছটা নিয়ে এসছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কত বড় দেখুন বন্ধুরা, জ্যান্ত, আস্তে আস্তে একটুখানি মানে নিস্তেজ হয়ে গেছে, নাহলে একদম জ্যান্ত ছিল। হরার করছে, মানে ওই জন্য একটু ছাই দিয়ে দিচ্ছি।
ও আঁশ আছে,
দাঁত থাকবে না,
বেশ বড় না মা?
1 কিলো 200 শোল মাছ, 1 কিলো 200 মানে বিশাল বড়।
হুম,
অন্য মাছ হলে 2 কেজি এটা। শোল মাছ তো হালকা মাছ।
কি বলতে পারছেন বলো? মাছটা কাটতে পারবে? এত বড়।
ওই বড় মাছ কাটার জন্য বঁটি করা।
ধরা যাচ্ছে না মা, ভালো করে ধরা যাচ্ছে না।
হ্যাঁ ভারী আছে না বাবা,
আমাদের আগে ছোট বঁটি ছিল না মা, তারপরে মাছ কাটা হয়, মা বলে বড় বঁটি একটা করি।
আমার কি রক্ত,
এটা পরে কাটবো।
হুম।
শক্ত না মা?
করিস না, আমাকে শেখাস নি বাবু।
অনেকটা পিস হয়েছে।
ও কি সুন্দর পিঙ্ক কালার,
হ্যাঁ রক্ত।
ভালোই পিস হয়েছে।
জয় মা কালী। মাছ তো গুছিয়ে কেটে নিলাম, কিন্তু এইটা নিয়ে গেলাম যুদ্ধ করবো দেখুন।
ওটাই তো মেন কাটা। বঁটিটা ভালো আছে, দেখা যাক। অনির্মাণ
দাঁড়া,
হোক হোক।
সত্যি যুদ্ধ।
কি লাল! হ্যাঁ,
হেভি।
আর করবে না, এরকম থাকবে।
হ্যাঁ, শোল মাছ তো অনেক ফ্রেশ করে ধুতে হয়, যতক্ষণ না সাদা হবে ধুতেই থাকবো। বন্ধুরা, অন্তত আধা ঘন্টা এই মাছ কটা ধুতে লাগবে, ধুতেই থাকি। আপনারা আমার সাথে থাকুন, তারপরে কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। শোল মাছ তো সব গুছিয়ে একটু ধৈর্য ধরে ঘষতে লাগে, কাটতে লাগে, ধুতে লাগে, কেটে গুছিয়ে নিলাম। এবার কি দিয়ে শোল মাছটা বানাবো সেটাই কাটতে থাকছি। আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা। কিন্তু আলুগুলো কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন। শোল মাছ তো একটু মাংসর মতো করে রান্না করতে লাগে, তবেই টেস্টফুল হয়। আলুগুলো মাংসের মতো এরকম বড় বড় করে দেব।
বাহ, সাইজটাও ঠিক আছে।
হ্যাঁ, আলুগুলো সাইজ ঠিক আছে। এগুলো বড় বড় হলে আবার চার টুকরো করতে লাগতো। আলুগুলো তো সব গুছিয়ে কেটে নিলাম, ঠিক এইভাবে দু টুকরো করে কেটে নিলাম। আলুর পজিশান এত ভালো, মানে আলুর এমন সাইজ ঠিক ঠিক কাটা হয়ে গেছে। এবার জল থেকে ভালো করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। টমেটোটা এইভাবে টুকরো করে কেটে নিলাম। এখন করে টমেটো তবু কত রসালো। চারটে কাঁচা লঙ্কা। শোল মাছ তো মাংসের মতো, সেই জন্য একটু দুটো পেঁয়াজ দেব। দুটো পেঁয়াজ দিলে তবেই রেসিপিটা টেস্টি হবে।
পেঁয়াজটা ভালো মনে হচ্ছে।
ভালো পেঁয়াজ, কুশিগুলো কি মোটা, মিষ্টি মিষ্টি পেঁয়াজ হবে। এই পেঁয়াজগুলো কাঁচা খেতেও খুব ভালো লাগে। দেখো কত সুন্দর।
হুম।
সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে রেসিপিটা বানাবো স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। সব তো গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। মাছটাকে এবার নুন, হলুদ, লঙ্কা দিয়ে ম্যারিনেট করব। ওদিকে তো কড়াতে গরম হয়েই গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে তেল দেব, কারণ মাছের মুড়োটা তো খুব বড়, সেটাই ভাজতে লাগবে, এই জন্য বেশি পরিমাণে তেল দিচ্ছি। পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভালো করে ধরে ধরে ম্যারিনেট করব। ভালো করে তো মাছ তো ম্যারিনেট করেই নিলাম।
কড়াতে তেল গরম হয়ে গেছে, আস্তে একটা একটা মাছ তেলের মধ্যে উঠিয়ে দেব। যা বড় মুড়ো, এখন 10 মিনিট 20 মিনিট ধরে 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 ভাজতে লাগবে, তবেই ভালো ভাজা যাবে। মুড়োটা তো উল্টেই দিলাম, এবার অন্য মাছগুলো এর পাশাপাশি দিয়ে দেব। শোল মাছ তো শক্ত সামর্থ্য মাছ, মানে একসাথে দিলেও নাড়াচাড়া করতে কোনো অসুবিধা হবে না। মাছের মাথাগুলো তো একদম ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। মাছের ডাগাগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, শক্ত সামর্থ্য হয়ে গেছে ভাজতে। আস্তে আস্তে নিবু আঁচে ভাজলে মাছটা তবেই ভালো ভাজা হয়। দেখুন কত সুন্দর আস্তে আস্তে নিবু আঁচে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আলুগুলো আস্তে আস্তে ভেজে নেব। আলুগুলো যাতে টেস্ট আসে আর দেখতেও ভালো হয়, তার জন্য এর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ধরে ধরে ভাজতে থাকবো। নুন আর হলুদ দিয়ে আলুগুলো তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি।
মনে হচ্ছে ডিম।
আর কালারটা কেমন এসছে হলুদটা দিতে, খেতেও ওরম টেস্টি হবে, দেখতে ভালো হলে তবেই তো টেস্টি হয়। এবার ওই তেলের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে আর দুটো লঙ্কা চিড়ে আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবার আগে টমেটোটা দিয়ে দেবো, যাতে টমেটোটা কাঁচা গন্ধ চলে যায়।
টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে এতে সামান্য নুন অ্যাড করব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট সফট হয়ে যায়। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার ভালো করে 2-4 মিনিট আবার ভাজতে থাকবো। আদা রসুন পেঁয়াজ থেকে তো তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। ওগুলো তো ভাজা হতেই থাক। এবার এদিকে একটা মশলা রেডি করব। বেশি পরিমাণে লঙ্কা গুঁড়ো, চামচ হলুদ গুঁড়ো, 2 চামচের মতো জিরে ধনে মরিচ গুঁড়ো। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেব, একটা লিকুইড বানাবো। এবার এই ভাজা আলু পেঁয়াজ যেগুলো ভাজা হচ্ছে ওই কড়ার মধ্যে এই মশলাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভাজতে থাকবো। এই লিকুইডটা করলে আর তরকারি নিচে পড়ে পড়ে যাবে না, মশলাও পুড়ে যাবে না, স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। মশলা তো ভাজা হয়েই গেছে, তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দেবো, কারণ বড় বড় আলু সিদ্ধ হবে, আবার শোল মাছ তো একটু মুড়োগুলো সিদ্ধ হতে লাগবে, সেই জন্য একটু বেশি পরিমাণেই জল দিচ্ছি। এবার 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে টকবক টকবক করে জাল দিয়ে ফোটাবো। 5-7 মিনিট হয়ে গেছে, মানে টুকবুক টুকবুক করে ভিতরে ফুটছে, দেখি কি হচ্ছে।
টুকবুক টুকবুক করে ফুটছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একদম কমপ্লিট হয়নি। এবার মাছগুলো দিয়ে দেব। শোল মাছ তো 5-7 মিনিট আগেই দিতে লাগে, কমপ্লিটের 5-7 মিনিট আগে দিলেই তবে সব সফট হয়। মাছ দেওয়ার পর 5-7 মিনিট তো নিবু মাছে টুকবুক টুকবুক করে ফুটছে। এবার দেখি তরকারির কি কন্ডিশন। কমপ্লিট তো হয়ে গেছে। একটু বেশি পরিমাণে গ্রেভি রাখবো, নাহলে মেম্বাররা তো চাইবে, দিতেই পারবো না, সেই জন্য একটু বেশি পরিমাণে গ্রেভি রেখেছি। এবার এর মধ্যে একটু সামান্য এক চিমটি কিচেন কিং গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য ঘি। সব তো দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করব। এই কাঁচা লঙ্কা দেওয়ার অর্থ হলো এই কাঁচা লঙ্কার যে মানে খসার একটা মিষ্টি গন্ধ এই মানে তরকারির মধ্যে চলে যাবে, কিন্তু ঝাল হবে না। ঘি, কাঁচা লঙ্কা আর যে কিচেন কিং গরম মশলা দিলাম, ওর ফ্লেভার যাতে উবে না যায় তার জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো। যখনই খাওয়া হবে তখনই ঢাকা খুলেই সার্ভ করব। আপনাদের সাথে একটা তো ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।